Good morning everyone. আজকে 12:40 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন এই সময় বাইরে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ বাইরে কি রোদ, রোদের কি তাপ। স্টেশন থেকে শুরু করছি, বেলুড় স্টেশন আমাদের প্রিয় স্টেশন, এটা আমার হোম স্টেশন আর কি। তো এখন কথা হচ্ছে আমি এই সকালবেলা কোথায় যাচ্ছি, তাও আবার এই রোদে, খা খা করছে রোদ, অর্ধেক লোক কাজ ছাড়া কেউ বেরোয়নি। আমিও কাজেই বেরিয়েছি। হ্যাঁ, আমি একটা কাজ নিয়ে বেরিয়েছি, সেটা হচ্ছে আমি আমার যে বিজনেসের জিনিস সেটা ডেলিভার করতে যাচ্ছি। একজন অর্ডার করেছিলেন, সো সে আর কি মানে দুটো স্টেশন পরেই থাকে, তার হ্যান্ড টু হ্যান্ড দিচ্ছি। তো আমার 3 নম্বরের ট্রেন আসবে, তো 1 নম্বর ছেড়ে আমি যাচ্ছি এখন 3 নম্বরে। এই হচ্ছে 3 নম্বর স্টেশন। 3 নম্বর স্টেশন থেকে ট্রেন ধরবো, তো ট্রেন ধরে আমি যাব। দুটো স্টেশন পরেই আমার গন্তব্য, সেখানে নামবো। এখন দেখতেই পাচ্ছ চারিদিক শুনশান একদম। 12:40। শীতকালটা কিন্তু আমরা রোদের মধ্যে থাকতে খুব বেশি পছন্দ করি, কিন্তু এই রোদটাই বিষাক্ত হয়ে ওঠে কখন না, যখন এই গরমটাই আমাদের অতিরিক্ত গরম লাগে, সেটা হচ্ছে এই গ্রীষ্মকাল। তখন মনে হয় ওরে বাবা, এই রোদ আর নিতে পারছি না, কি তাই তো? আচ্ছা চলো যাই হোক, এখন তো ফাঁকা স্টেশন, আর স্টেশনে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছ। এখানে যে কড লাইনটা রয়েছে সেই কড লাইনে আর কি কাজ হচ্ছে এখানে। আমাদের না হয় যেমন তেন প্রকারে কেটে যায়, কিন্তু এই মানুষগুলোর কথা ভাবো তো, এরা এই এত রোদে নিজেদের স্বার্থে না, আমাদের স্বার্থে, আমাদের যাতে যাত্রাটা আরো সুগম হয়, সুন্দর হয়, মানে ইয়েটা কি বলবো, যাত্রাটা যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটতে পারে এই লাইনগুলোর পরিচর্যা করছে। মানে কি বলবো, হ্যাটস অফ তাদের যে তারা এত পরিশ্রম করছে শুধুমাত্র আমাদের কথা ভেবে। তো এই যে দেখো, আমি তো আমার স্টেশন ছাড়িয়ে একেবারে যেতে শুরু করে দিয়েছি, এবারে গন্তব্যে পৌঁছে যাব। তো বাড়িতে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা হয়ে গেছে বাড়িতে চলে এসেছি। এখন বাজলো 1:30, মানে 1:30 মানে 1:40 আর কি ধরো। তো এখানে যেগুলো আর কি জামা কাপড় শুকিয়ে গেছে, তো মা বললো, আমি তো সকাল সকাল স্নান করেই বেরিয়েছিলাম, তো তাই আর স্নান করিনি, এসে একটুখানি জাস্ট মুখ হাত পাটা ধুয়েছিলাম। আর এখানে চলে এসেছি দেখো জামা কাপড়গুলো তুলে নিতে, কারণ বেশি রোদ পেলে না দেখবে জামা কাপড়ের যে অ্যাকচুয়াল যে কালার সেগুলো কিন্তু মানে উঠতে শুরু করে দেয়, ফেডেড লাগে, কালারগুলো হোয়াইটিশ একটা কালার চলে আসে। আর হ্যাঁ, আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমার এই ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে একটু প্লিজ ইগনোর করো, কারণ হচ্ছে আজকে আমার মানে আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি তো রাত্রেবেলা দিচ্ছি, আর রাত্রেই আমি পাবলিশ করব এটা ভিডিওটা আর কি। তো আমাদের পাড়াতেই একদম বাড়ির সামনেই রক্ষাকালী পুজো হচ্ছে, সো তার কারণেই এই ঢাক বাজছে আর কি। তো একটুখানি ইগনোর করো, এটাই বলবো। তো জামা কাপড় তুলে নিয়েছি, জামা কাপড় তুলে এবারে আমি জামাটা ছাড়বো, জামা ছেড়ে চলে এসেছি এখানে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পুজবো, ঠাকুরকে পুজো দেবো। পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করব না, তার আগে একটুখানি ঠাকুর ঘরটা মুছবো। যে ঠাকুর ঘর মোছার আগে আমি এই বালতিটা করেই আমি একটু গাছগুলোতেও জল দিয়ে দেবো, গাছের যে মাটিগুলো শুকিয়ে গেছে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর দেখো জুঁই ফুলগুলোতে মানে জুঁই ফুলের গাছটাতে প্রায় 5-6টা জুঁই ফুল ফুটেছে। আর মানে কি বলবো, এই রোদটা মানে জাস্ট নেওয়া যাচ্ছে না, ছাদের মাটিটা এতটাই পরিমাণে তেতে যায়, মানে তোমরা ধারণা করতে পারবে না। মানে ছাদেতে পা দেবে তো ছাদের মাটিটা পুরো আগুন ছুটবে, আগুন। তো চলো জল ভরে আমি একটু একটু করে জল নিয়ে আমি জলটা গাছে গাছে দিয়ে দিই, কারণ এই সময় গাছেরও একটুখানি জল দরকার হয়। মানে মাটিগুলো এত তাড়াতাড়ি শুকিয়ে যায় যে কি বলবো। আর গরম যত, মানে এই ওয়েদারটা এতটাই বাজে একটা ওয়েদার, মানে এই সময়টা না ওয়েদারটা ফ্ল্যাকচুয়েট করে বেশি, মানে খুব বেশি পরিমাণে ফ্ল্যাকচুয়েট করছে। ধরো এই গরম লাগছে, এই ঠান্ডা লাগছে, এই ধরো আবার খুব বেশি গরম হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা যখন হচ্ছে একটুখানি বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে এই ওয়েদারটা না ঠিক মানে বোঝা মুশকিল হয়ে যায়। তো যার ফলে আমাদের শরীরটাও খারাপ হয় অনেক সময়, ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে করতে ঠান্ডা লেগে যায়, জ্বর জারি হচ্ছে। তো সবাই সাবধানে থেকো। আবার শোনা যাচ্ছে যে মানে আগামীকাল মানে রবিবার থেকে 26 তারিখ ঝড় আসতে চলেছে, রেমাল না রিমাল। তো সকলে একটু সাবধানে থেকো, সুস্থ থেকো, অ্যাটলিস্ট যাই হয়ে যাক না কেন বাড়ির মধ্যে থেকো, আর যতটা সম্ভব প্রিকশন নিয়ে রেখো। তো চলো আর কথা বলছি না, আমার তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখানে দুপুরের খাবারটা দেখিয়ে দিই। আজকে হয়েছিল চিংড়ি মাছ কষা, পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ কষা, আর হয়েছে ডাল, আর হয়েছে ঢ্যাঁড়স ভাজা। তো দুপুরের খাওয়া দাওয়ার পর আর সেইভাবে মানে করতে পারিনি সব কিছু ভিডিওটা, তো একেবারে চলে এসেছি বিকালবেলা। চা বসাচ্ছি, দেখো চায়ের জল নিয়ে নিচ্ছি, তিনজনের চা বসিয়ে নেবো। চাটা করে নিয়ে তারপর বিকালবেলা খাই চাটা, খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের জন্য না আমি একটু একটু ট্রাই করছি একটু একটু সিনেম্যাটিক স্লো মোশন শট নেওয়ার। জানি না তোমাদের কেমন লাগবে, বাট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষা আমি সবসময় থাকি, আর অবশ্যই রিপ্লাই তো পাবেই পাবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার এখানে চাটা তো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চাটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপর 3 কাপ চা নিয়ে এখন রেডি চা খাওয়ার জন্য। আর আমি এখন চলে এসেছি সন্ধেবেলা, এখন বাজলো 8টা। তো খিদে খিদে পাচ্ছিল, তো আমি আমার জন্য একটুখানি দোসা বানাচ্ছি, কারণ এই দোসা শুধুমাত্র আমি খাই, না আমার ভাই খায় না মা খায়। তবু মা আমার থেকে একটা দুটো খায়। তো আমি ভাবছি যে ব্যাটার একটু বেশি করেই গুলেছি, মানে যাতে 2-3টে হয়ে যায়, তাহলে আমি একটা খাবো বা দুটো খাবো, মা একটা খাবে। কারণ মা বলছিল দোসা খাবো না, ভাল লাগে না, ভাল লাগে না। আমার কিন্তু আবার দোসা ইডলি এসব ভালো লাগে। তো আমি এই ব্যাটারটা কিনে রেখেছি, তো ব্যাটারটা দিয়ে করি।
বাড়িতে আর কি যেরকম হয় আর কি ট্রাই করি করার। ব্যাটারটা তো রেডিমেড, ব্যাটারটা একটুখানি জলে গুলে নিলেই হয়ে যায়। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি। শুধু দোসা খাবো না, আজকে খাবো অনিয়ন অ্যান্ড চিলি দোসা। কম টাকায় মানে সস্তায় পুষ্টিকর আর কি, এটাই খাবো। তো এটা এখন বাজলো 8টা। 8টার সময় আমি এমনি স্ন্যাক্স আর কি ছোটোখাটো এমনি খাচ্ছি। আবার রাত্রে তো রুটি হবেই, রাত্রে রুটি খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না। আশা করছি ভালো লেগেছে। আমি খুব একটা বেশি বড় ভিডিও আজকে বানাইনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলি যে দোসা কিন্তু খুব হেলদি একটা ফুড। দেখতেই পাচ্ছ এখানে আমার জাস্ট হাফ চামচ তেল দিয়ে আমি জাস্ট মানে এটা একটা শ্যালো ফ্রাই মতন করে নিচ্ছি, যাতে খেতে টেস্টলেস না মনে হয়। তো যাই হোক, স্ন্যাক্স খাওয়ার পর তো আর সেইভাবে ভিডিও করিনি, একেবারে চলে এসেছি রাত্রে খাবারটা খেয়ে নিই। চলো রুটি আর তরকারি। টাটা।